সেট স্কোয়ারের সাহায্যে 120 degree, 135 degree, 150 degree কোণ কীভাবে অঙ্কন করতে হয় সেটা আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। একটা ভূমিরেখা অঙ্কন করলাম সেট স্কোয়ারের সাহায্যে, তার সমান্তরাল আর একটা অঙ্কন করলাম। এরপরে 120 degree অঙ্কন করব, 90 যোগ 30, এই দুটো সেট স্কোয়ার মিলিয়ে 120 degree হয়। এবি সরলরেখাংশের এ কোণ থেকে শুরু করব। প্রথমে 90 degree বসালাম, তারপর 30 degree যোগ করে দিলাম সেট স্কোয়ার দুটো। তাহলে যে কোণটা অঙ্কন হবে সেই কোণটা হবে 120 degree. এরপরে আসছি 135 degree. 135 degree কোণ অঙ্কন করতে গেলে 90 যোগ 45 degree রেখে দুটো সেট স্কোয়ার তবে অঙ্কন করব। এরপরে আসছি 135 degree, 90 degree রাখলাম, তার সঙ্গে যোগ করলাম 45 degree set square. এ বিন্দু থেকে সরলরেখাংশ অঙ্কন করব। এই কোণটা হয়ে গেল 135 degree. এর পরের কোণটা হচ্ছে 150 degree. 150 degree কোণ অঙ্কন করতে গেলে 90 যোগ 60, 90 set square plus 60 set square, এই দুটো যোগ করলে 150 degree কোণ অঙ্কন হবে। তাহলে এই কোণটা হয়ে গেল 150 degree.